রিয়া মনির আপনার হ্যাঁ মেডিকেল রিপোর্ট করা হবে সে ম্যাক্সের সাথে খারাপ সম্পর্ক করেছে কিনা। আমি আপনাদের হ্যাঁ হ্যাঁ রিয়া মনির ডিএনএ টেস্ট করা হবে সে অভির সাথে সম্পর্ক করেছে কিনা, ঠিক আছে?
ডিএনএ টেস্ট করা হবে, ডিএনএ টেস্ট।
সে পরে কে হিরো আলম করে না রিয়া মনি করে আমি আপনাকে প্রমাণ করে দেবো।
ভাই, ম্যাক্স অভি তো বলছে যে আপনি তাকে তালাক দিয়েছেন, তার পিছনে আপনি ঘুরতেছেন কেন?
হ্যাঁ
ম্যাক্স অভি এই অবস্থা কিন্তু দিছে।
রিয়া কালকে আপনাকে বললো কেন আবার? আমি তো এই কথা বলে থাকি, রিয়া তো কালকে লাইভ এসে বললো না এখন তার সাথে আমরা সম্পর্ক দাঁড়িয়ে এখন আমি নিজে ওরা তালাক দেবো। রিয়া বলছে না কালকে?
হ্যাঁ বলছে।
তাহলে আপনি এই কথা প্রশ্ন করেন কে? ওর এগুলো রিয়াদের কথা প্রশ্ন করে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। কোন কোথায় বাসায় গেছে অবশ্যই সিসিটিভি ফুটেজ নেবেন। তারপরে মনে করেন ওরা যে অকর্ম করেছে সে অকর্ম রেকর্ডটা আমার থেকে নিয়ে যাবেন। ওরা বলে আমরা জাস্ট আমাদের কো আর্টিস্ট, কো আর্টিস্ট কোথায় কি করেছে সে অডিওটা আপনারা শুনবেন এবং এটা সম্পূর্ণ সাক্ষীও আছে একজন, আপনারা সাক্ষী আছে এবং সেই সাক্ষী থেকে বলবেন তারা কো আর্টিস্ট না মনে করেন কেন রিয়া এবং মনে করেন অভিকে যেখানে ওকে দুই জন পাবো সেখানেই গণতলায় দেবো আমি, কারণ সে এখনো আমার বউ আছে, ঠিক আছে? বউ থাকলে সে একটা ও যে ছেলে আমি বলছি তুই তার সাথে চলাফেরা করবি না, সেই ছেলের সাথে চলাফেরা করে অবশ্যই তাকে গণধোলাই দেওয়া হবে সবখানে, যেখানে পাবো সেখানে গণধোলাই দেবো,
আজকে তো হাতিরঝিল থানায় আছে, আজকে কি দিবেন?
এটা কার হাত?
ওখানে যেখানে পাবো সেখানে গণধোলাই দেবো। কিন্তু আজকে থানায় আছে না, থানার সামনে দিলে আমার খারাপ বলবে, কিন্তু আমাকে ওকে ওকে রিয়া রিয়া গণধোলাই দিই এর কোনো বিচার হবে না, কারণ আমি মানা করছি রিয়া রিয়াকে মানা করছি, তার সত্ত্বেও তোরা চলাফেরা করতেছো, তার মানে এরা গণধোলাই খাবে। এরকে অকর্ম এরা দিন দিন এরা বেরিয়ে গেছে। কালকে লাইফে আসে কি বলে দেখছেন, সেটা লাইফে রাত্রের বেলা আসে আমার নামে কি অকর্ম প্রচার করতেছে, বারবার করে একটা কথাই অভিযোগ করতেছে হিরো আলম আমাকে যেতে বলছে যেতে। আরে বেটা তোরা যেতে বললে অফিসে যেতে বলবো, তুই বাসায় গেলি কেন? বাসায় তোর কি সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করতেছে ওরা, ঠিক আছে? বাদ বাকি কথা ওর জন্য আজকে আমার এই এই কথাগুলো প্রমাণ করতে না পারলে, কারণ ওর কিরা হলে যে হলে যে বাসায় দেখেছে এটা এই যদি না পড়ছে আমি যদি দেখে থাকি এটা প্রমাণ করতে পারলে মাননীয় মামলা হবে।
তুই মাথা না।
এই ফালতু কথা, কাল তোর রেকর্ড গুলো শুনাই, তোর রেকর্ড গুলো শুনাই,
এই শোন,
সব দিয়ে কাম করে
এই কি সমস্যা বলেন তো?
আচ্ছা কি বলতেছেন বলেন বলেন সবাই সবাই এখানে।
ম্যাক্স কোথায় কি করে এই সবই জানে। এই হলো রিয়া মনিতে সেখানে যাওয়া কাম করে, সেখানে নাটে গুলো এই সব জায়গায় তাহলে বলে না কিছু করি নে, এইটা বলে না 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 আমি দেখো দশ তুলে দেবে ওরে কর্ম নামে
না, ওরা ও দেখো আমার কথা
একা করবি তাহলে আমার নামে এত বদনাম কেন?
না, এটা তো আপনি একটা
ও আমার নাম কি বললো? না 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 কথা বলছি তারপর থানায় যায়
হোটেলের ভিতরে ঢুকেই নতুন বউ, পুরাতন বউ সহ ঝগড়া, চতুর্থ বউ।
না, এদের সামনে না তো তোমরা এখন করবা, আমি এটা প্রমাণ করবো না।
এই তো ফোন করে। অর্ধেক কথা বলবে। ঠিক আছে, দিচ্ছি।
আচ্ছা, সে কি চায়, কি চায় হিরো আলম ভাই, কি চায় সে, কি বলে?
আমার সাথে আগে চলো, আমরা পারিবারিকভাবে কথা রাগারাগি করে রাখো।
আরে ভাই রে ভাই,
এই জন্য
তুমি কি এটা কি শেষ করবা?
ওরা বলে, ওরা বলে বন্ধু বলে, তাহলে ওরা আমার কথা
এই আপু শান্ত, ঘটনা কি হয়েছে একটু আপনি একটু বলেন।
আপু বলেন, বলো বলো, এখনই বলো,
বলেন বলেন। আপনি তো হিরো আলমকে, আপনি তো তাকে টেনে টেনে নিয়ে আসলেন, কি বলতে চাচ্ছিলেন একটু বলেন।
কি হয়েছে আপু বলেন তো, বলেন।
একটু বলেন।
বলো বলো আপু, বলো বলো না।